রামগড়ে যথাযোগ্য মর্যাদায় বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত। রামগড় প্রতিনিধি রতন বৈষ্ণব ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ির রামগড়ে সারা বিশ্বের ন্যায় নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট দিবস দু হাজার পঁচিশ পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ হলস্থ মাঠ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা রামগড় বাজারে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে টাউন হলে এসে এক আলোচনা সভায় মিলিত হয়। যুব রেড ক্রিসেন্ট রামগড় উপজেলা দলের যুব প্রধান আবু বকর সিদ্দিক এর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন রেড ক্রিসেন্ট সোসাইটি খাগড়াছড়ি ইউনিটের আজীবন সদস্য হাফিজ আহমদ ভুইয়া। রামগড় যুব রেড ক্রিসেন্টের উপদলনেতা মোজাম্মেল হক চৌধুরীর সঞ্চালনায় অন্যদের মধ্যে রেড ক্রিসেন্ট সোসাইটি খাগড়াছড়ি ইউনিটের আজীবন সদস্য ও রামগড় প্রেস ক্লাব সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, রামগড় রিপোর্টার্স ইউনিটির সভাপতি Baharuddin, Red Crescent Society Khagrachari ইউনিটের আজীবন সদস্য অ্যাডভোকেট কবির হোসাইন, সাবেক যুব প্রধান ও সিনিয়র যুব রেড ক্রিসেন্ট ফোরাম খাগড়াছড়ি ইউনিটের সদস্য করিম শাহ সহ প্রমুখ উপস্থিত ছিলেন। বক্তারা পৃথিবীকে আরও সুরক্ষিত ও শান্তিপূর্ণভাবে গড়ে তুলতে জিন হেনরি ডোনাল্ডকে অনুসরণ করে আত্মমানবতার সেবায় এগিয়ে আসার আহ্বান জানান। পরে দিবসটি উপলক্ষে অনুষ্ঠিত রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও আমন্ত্রিত অতিথিদের শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়।